শাকগুলো বিক্রি হয়। এটা হচ্ছে পুঁই শাক, এটা এক রিয়াল
আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবে আসলে কি কি বাজারে পাওয়া যায়। তবে সৌদি আরবে অনেকে মনে করে শাক সবজি মনে হয় পাওয়া যায় না, কিন্তু সৌদি আরবে সবচেয়ে বেশি জিনিস পাওয়া যায়, যেটি আমাদের বাংলাদেশেও নাই। চলুন আপনাদেরকে আজকে বাজারটা ঘুরে দেখাবো।
রিয়াল মোটা, লাল শাক এক রিয়াল মোটা, কর্মির শাক এক রিয়াল, পালং শাক এক রিয়াল, এই ধরনের সব কিছু শাক কিন্তু এখানে পেয়ে যাবেন। মূলাও আছে এক রিয়াল মুডা। আসসালামু আলাইকুম। আজকে আবার অনেকদিন পরে হালাকা পাইকারি বাজারে চলে আসছি। আজকে টমেটো কার্টন বিক্রি হচ্ছে দশ রিয়াল। সৌদি আরবে এটা হচ্ছে সৌদিদের জন্য খুব প্রিয় একটি ফল। আর এখানে দেখেন এটা হচ্ছে কলা গাছ, এটা কিন্তু বিক্রি হয়। এটা হচ্ছে পাতাকপি, পাতাকপি বিক্রি হয়। তারপরে যে কচুর ছোড়া, লাউ আজকে পঁয়ত্রিশ টাকা চাইতেছে কার্টন পাইকারি। এগুলা কি ফল? এই হচ্ছে কাঁচামরিচ, চাল কুমড়া, কাঁচামরিচ, দুন্দুল। ওই দুন্দুল কত কার্টন? দুইটা কত রাখবেন? কত রাখবেন? ওই যে এটা বড় বড় ভিতরে সব, পরে এটা বড়টি বাতে ডেগা। আচ্ছা দেখি ইয়া মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া বড়। এই হচ্ছে আমাদের বাংলা মানুষের ঐতিহ্য ঢেঁড়স। এখানে সবাই ভেন্ডি কেনার জন্য অস্থির অস্থির। আর ভাই চল্লিশ টাকা চাইতেছে পাইকারি ভেন্ডির কার্টন। মূলা, এই যে মূলা, এইটা হচ্ছে মূলা। সৌদি আরবে সবচেয়ে বেশি সব কিছু পাওয়া যায়। এই হচ্ছে কালা বেগুন বিশ টাকা কার্টন। লাউ আজকে চাইতেছে পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা কার্টন, এটা পাইকারি। এটা হচ্ছে পাইকারি পেঁয়াজ আলু, পেঁয়াজ আলুর মার্কেট। তো আলু কিন্তু এখন দাম বেশি সৌদি আরবে, পেঁয়াজও দাম বেশি, পেঁয়াজও দাম বেশি, আলুও দাম বেশি।
যারা খাবারের জন্য কিনে তারা এখান থেকে কিনে। এখানে সবকিছু খিস হিসাবে বিক্রি হয়। এখানে শসা, কাঁচামরিচ এবং পাতাকপি, ফুলকপি এবং টমেটো।
এটা কত জুমলা ভাই?
এখানে তিন খিস বেশিরভাগই দশ রিয়াল করে বিক্রি করে।
জুমলা কাম
বেগুন, পাতাকপি তিন খিস নেবেন তাহলে আপনাকে দশ রিয়াল দিতে হবে।
আদা জুমলা আর রিয়াল।
তো এখান থেকে কিন্তু যারা রুমের জন্য বাজার করেন, ফ্যামিলিরা বাজার করেন, তারা কিন্তু এখান থেকে এরকম খিস হিসাবে নিয়ে যায়।